বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও হাজির হলাম My Roof Garden-এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে গাছে খাদ্য প্রয়োগ। আর এই সময়টা গাছের মধ্যে ফল ঝুলে আছে, আর এই সময়টাই হচ্ছে সবচেয়ে উপযুক্ত সময় গাছের মধ্যে খাদ্য দেওয়ার জন্য। যেহেতু আমরা নভেম্বর ডিসেম্বরের মাঝামাঝিতে শেষ খাদ্যটা দিয়েছি, আর কোনো খাদ্য দেওয়া হয় নাই। তারপরে গাছ ডরমেন্সি পিরিয়ডে ছিল, ডরমেন্সি পিরিয়ডের শেষে গাছ ফেব্রুয়ারি মাসের দিকে ফুল চলে আসছে। ওই সময়টাও খাদ্য দেওয়া যায় নাই এই বিধায়, কারণ যদি আমরা ওই সময়টাও খাদ্য দিই তখন গাছে ফুল ঝরিয়ে নতুন কচি পাতা ছড়াবে, কোনো ফল থাকবে না, ফল টিকবে না। সেহেতু আমরা ওই সময়টাও খাদ্য দিই নাই। আর এই সময়টা গাছ ফলগুলা মার্বেল আকৃতি, তার চেয়ে একটু বড় হয়ে গেছে। আর এই সময়টা হচ্ছে উপযুক্ত সময় গাছের গোড়ার মধ্যে খাদ্য দেওয়ার জন্য। আর এই সময়টা গাছের প্রচুর পরিমাণ খাদ্য চাহিদা থাকে, নাইট্রোজেন, ক্যালসিয়াম, ফসফরাস সকল প্রকার খাদ্যের এই সময়টা প্রয়োজন। যেহেতু গাছে ফল আছে, ফল ধারণ ক্ষমতা, ফল বৃদ্ধি করার জন্য, ফল ধরে রাখার জন্য এই সময়টা গাছের প্রচুর পরিমাণ খাদ্যর প্রয়োজন হয়। তো আমরা সকল প্রকারে গাছের খাদ্য দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে মালটা। এই এই সময়টা যদি আমরা খাদ্য না দিই তাহলে এই মালটাগুলো আস্তে আস্তে লাল হয়ে ঝরে যাবে, কিছু টিকবে কিছু টিকবে না, কারণ গাছের ক্ষমতা অনুযায়ী, শক্তি অনুযায়ী। আর এই সময়টা যদি খাদ্য প্রয়োগ করি তাহলে গাছের শক্তি থাকবে এবং ফল ধারণ ক্ষমতাও থাকবে, ফলের আকার বৃদ্ধি হবে, ফল পরিপুষ্ট হবে, গাছের ডালপালাও নতুন কচি পাতা ছড়ানোর জন্য সহযোগী হবে। তো এই সময়টা অবশ্যই গুরুত্বপূর্ণ খাদ্য দেওয়ার জন্য। তো কী কী খাদ্য দেব সে বিষয়ে জানার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, এতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। তো এই দেখতে পাচ্ছেন আমি আগে এটার গোড়া খুশিয়ে নিয়েছি এটা খাদ্য দেওয়ার জন্য। তো খাদ্যর এই যে নিয়ে নিছি যেটা, সেটা হচ্ছে ইউরিয়া, যেটা নাইট্রোজেনের সোর্স, ইউরিয়া নিয়ে নিছি। তারপরে যেটা নিয়ে নিছিলাম সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট বা যার অপর নাম হচ্ছে ইপসাম সল্ট, যেটা গাছের পাতাকে সবুজ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ করে এবং নানাবিধ শিকড় কাটা ছেঁড়া হলেও গুরুত্বপূর্ণ কাজ করে। আর এই সময়টা পটাশের চাহিদা খুবই গুরুত্বপূর্ণ। এই যে পটাশ, আমি লাল পটাশ নিয়ে নিচ্ছি। এই সময়টা গাছের পটাশের প্রচুর পরিমাণ চাহিদা থাকে। দুইভাবে পটাশ দেওয়া যায়, একভাবে কলার খোসার পানি দিয়ে পটাশ দেওয়া যায়। এটা হচ্ছে ম্যানসার সার যেটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিমের খোসা পাউডার, ক্যালসিয়ামের সোর্স। এটা হচ্ছে টিএসপি, টিএসপি। তারপরে নিয়ে নিলাম জিপসাম, আর নিয়ে নিলাম এটা পাতা পচা সার। আপনারা চাইলে দিতে পারেন পাতা পচা, না থাকলেও কোনো সমস্যা নেই। এটা হচ্ছে এক বছরের পুরনো গোবর, এটার বিপরীতে আপনারা দিতে পারেন ভার্মি কম্পোস্ট অথবা কেঁচো সার, যা যেটাই থাকে। তবে এক বছরের পুরনো গোবর হতে হবে এবং শুকনো হতে হবে।
অবশ্যই দিকে খেয়াল রাখতে হবে। আর এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এই সকল খাদ্যকে গাছ সহজভাবে গ্রহণ করার জন্য হিউমিক অ্যাসিড অবশ্যই দিতে হবে। এটা গাছের খিদা বাড়ায় এবং গাছের এই সকল খাদ্য গ্রহণ করার জন্য খুবই ভালো কার্যকরী কাজ করে। এই বিষয়ে আমার চ্যানেলে আলাদাভাবে একটা ভিডিও করা আছে, চাইলে ইউটিউবে দেখে নিতে পারেন। তো এই সকল খাদ্যের পরিমাণটা অবশ্যই আপনাকে ঠিক রাখতে হবে। আমি এই সকল রাসায়নিক সারগুলা এক থেকে দেড়শো গ্রাম, দুশো গ্রাম, তিনশো গ্রাম পর্যন্ত দিব এবং এর সাথে গোবর আপনার দুইশো, আড়াইশো, তিনশো গ্রাম যা পারেন। রাসায়নিক সারের সাথে গোবরের পরিমাণ বেশি দিলেও কোনো সমস্যা নেই, তবে রাসায়নিক সারের পরিমাণটা ঠিক রাখতে হবে। হাফ হাফ ডামের জন্য, তারপরে বারো লিটার, বারো লিটার, চোদ্দো লিটার, চোদ্দো লিটার, তারপরে তিরিশ লিটার, পঁয়ত্রিশ, চল্লিশ, যে যে পরিমাণ ওই পরিমাণ অনুযায়ী দিতে হবে। পরিমাণ বুঝে, গাছের সাইজ বুঝে অবশ্যই দিতে হবে। বেশিও দেওয়া যাবে না, কমে দেওয়া যাবে না, বেশি দিলে হিতে বিপরীত হবে, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। আর এই যে আমি আগেই গাছের কিনারা বরাবর খুশিয়ে রেখেছি, আপনার সাইড কিনারা বরাবর দিতে হবে। অবশ্যই গাছের গোড়ায় দিবে দেওয়া যাবে না। যদি এটা রাসায়নিক যদি গাছের গোড়ায় দিই তাহলে হিতে বিপরীত হবে, গাছের সমস্যা হতে পারে, গাছ জিমে যেতে পারে, গাছ মারাও যেতে পারে। তো অবশ্যই কিনারা বরাবর দিতে হবে, গাছের গোড়ায় কোনোভাবেও যেন না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এটার সাথে সাথে আমি আরও দিয়ে দিছি পাতা পচা সার এবং এক বছরের পুরনো গোবর, বাড়তি জৈব সার, জৈব সার দিয়ে দিলাম, এতে কোনো সমস্যা নেই। জৈব সার যত দেওয়া যায় কোনো সমস্যা হয় না। দেওয়ার পরবর্তীতে আমি সবগুলো ঢেকে দিলাম মাটি দিয়ে। তো এই খাদ্যটা দেওয়ার ফল ফলে গাছের শক্তি বৃদ্ধি হবে, গাছের ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি হবে। এই দেখতে পাচ্ছেন এই ফলের আকারগুলা সাইজ সাইজ বড় হবে, ফল পরিপুষ্ট হবে, গাছেরও গ্রোথ ভালো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে আঙ্গুর গাছ। এই যে দেখতে পাচ্ছেন দুই থোকা, আর অনেকগুলা থোকা আছে, এই বছর এইটাই দ্বিতীয়বার। তো আমি এটা তো আড়াইশো থেকে তিনশো গ্রাম দিয়ে দিব আঙ্গুর গাছ। এই আঙ্গুর গাছের বয়স দেড় দেড় বছর। তো এটা আছে একটা বড় একটা ঢামের মধ্যে আছে, তো দিয়ে দিলাম কিনারা বরাবর, গোড়ায় অবশ্যই দিবেন না। এবং আঙ্গুর গাছ জৈব সার পছন্দ করে আমি পাতা পচা এবং গোবর সার দিয়ে দিলাম। আঙ্গুর গাছে যত পরিমাণ জৈব সার দেওয়া যায় ততই ভালো। আঙ্গুর গাছ জৈব সার খুবই পছন্দ করে, অবশ্যই দিয়ে দিবেন। আর দেওয়ার পর পরবর্তীতে ভালোভাবে পানি দিয়ে দিয়ে দিবেন। তিন চার দিন আর কোনো পানি দেওয়া লাগবে না। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন এই সময় খাদ্য দেওয়ার গুরুত্বটা। অবশ্যই খাদ্য সঠিক বা ভাবে সঠিক মানের সঠিক পরিমাণ দিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।